Hey guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম, তো তারপরে অনেক কথাই শুনতে হয়েছে আমাকে। তো সে আপডেটটা ঠিক দিয়েছি না ভুল দিয়েছি সেটা টাইমই বলে দেবে। তবে এই ভিডিওতে একটা ছোট্ট ব্যাপার নিয়ে কথা বলবো এবং আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে কথা বলা সত্যিই দরকার। অ্যান্ড আমার চোখ এখনও পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে কোনো জায়গায় কথা বলতে কাউকে দেখিনি। তো জাস্ট মনে হলো যে এরকম একটা ভিডিও যদি বানানো যায় কীরকম হয়। সেটা হচ্ছে east bengal ডোমেস্টিক সাইনিং, সেটা জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পরেও হয়নি। এবার কোশ্চেনটা হচ্ছে কেন জানুয়ারি ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পরও east bengal কোনো ডোমেস্টিক সাইন করাতে পারেনি, কেন লাস্ট মোমেন্টে গিয়ে সমস্ত ডিল ভেস্তে গিয়েছে? শুধুমাত্র east bengal কোচ Carles Cuadrat কে কোনো কিছুর জন্য ব্লেম করে কিন্তু লাভ নেই। তার কারণ তিনি তার হাতে যেসব এক্সিস্টিং প্লেয়ার্স রয়েছে তাদেরকে কখনোই পাস করা শেখাবেন না বা কীরকমভাবে খেলতে হয় সেটা কিন্তু তিনি কখনোই শেখাবেন না। তার কারণ এই লেভেলে এরকম প্রফেশনাল ফুটবলে সেইটা পসিবলও নয়। তার কারণ সবাই প্রফেশনাল এবং সেই জন্য সবাইকেই কিন্তু মাঠে গিয়ে প্রফেশনালিজমটা দেখাতে হবে। কিন্তু দেখা গিয়েছে যে সুপার কাপের পর থেকে east bengal প্লেয়ার্সরা সেরকমভাবে মাঠে তাদের প্রফেশনালিজম ব্যাপারটা শো করতে পারছে না। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কেন পারছে না? তাদের কি কোয়ালিটির অভাব, নাকি ঠিকঠাক পজিশনে ঠিকঠাক প্লেয়ার নেই যে জন্য টিমটার মধ্যে কোনো কম্বিনেশন তৈরি হচ্ছে না? তো আমি যেটা বারবারই বলছি এটা হচ্ছে একটা প্রফেশনাল ফুটবলের যুগ, সবাই কিন্তু প্রফেশনাল ওয়েতেই টিম বিল্ড করে। তো সেক্ষেত্রে east bengal যে রিক্রুটিং টিম রয়েছে তারা কিন্তু অ্যাটলিস্ট নিখিল পূজারি, চিংলেনসানা সিং, হিতেশ শর্মা এই ডিলগুলোর ব্যাপারে একেবারেই কিন্তু সেরকম প্রফেশনালিজম দেখাতে পারিনি। এবার ব্যাপারটা হচ্ছে কার জন্য এই ডিলগুলো ভেস্তে গেল সেটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। আমার মনে হয় এইবার কিন্তু একটু চোখটা খোলার সময় এসেছে। যিনি emami east bengal FC private লিমিটেডের সিটিও রয়েছেন এবং রিক্রুটমেন্ট যে টিম রয়েছে তার হেড, তিনি তার প্রফেশনটা কতটা সিরিয়াসলি নিয়েছেন এবং কতটা সিরিয়াসলি তিনি তার কর্তব্য পালন করতে পারছেন এবং মোরওভার তিনি কতটা প্রফেশনালিজম শো করতে পারছে সেইটা কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। এটা কিন্তু শুধুমাত্র এই জানুয়ারির সেকেন্ড ট্রান্সফার উইন্ডো নয়, যে কটা ট্রান্সফার উইন্ডো এসেছে সেইখানে তার ইনভলভমেন্ট নিয়ে কিন্তু কোশ্চেন মার্ক উঠতে বাধ্য। সেখানে তার রেসপন্সিবিলিটি নিয়ে কোশ্চেন মার্ক কিন্তু উঠতে বাধ্য। তো একটা ছোট্ট ব্যাপার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট করে জানিও। সবে বাড়ি আসলাম, মনে হলো এরকম একটা ভিডিও করার দরকার রয়েছে, সেই কারণেই কিন্তু ভিডিওটা বানানো। তবে এইটুকু বলছি, কালকের ম্যাচের যে রেজাল্ট হয়েছে তার সঙ্গে কিন্তু এই ভিডিওটার কোনো রিলেশনশিপ নেই। আমার পার্সোনালি এটা মনে হলো যে এইরকম একটা বিষয় কিন্তু সামনে আনার দরকার রয়েছে। শুধুমাত্র কোচকে ব্লেম করে কোনো লাভ নেই। তার কারণ ওই যে বললাম, একটা প্রফেশনাল লিগ চলছে, ইন্ডিয়ার বেস্ট লিগ চলছে, সেইখানে খেলতে গেলে অবভিয়াসলি নিজের টিমটাকে কিন্তু সেই লেভেলে নিয়ে যেতে হবে। শুধুমাত্র মাঠের মধ্যে প্রফেশনালিজম শো করলে চলবে না, বা প্রেস কনফারেন্সে এসে বড় বড় বাইট দিলেও চলবে না। টিম বিল্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু প্রফেশনালিজমটা দেখানো খুব ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় সেইটা কোনো কারণে East Bengal এর যে রিক্রুটিং টিম রয়েছে তারা দেখাতে পারছে না। আশা করব সামনের যে ট্রান্সফার উইন্ডোগুলো আসবে সেখানে অ্যাজ এ প্রফেশনাল হিসেবে তাদের যে রেসপন্সিবিলিটি রয়েছে সেইটা তারা শো করবে, অ্যান্ড অবভিয়াসলি আরও প্রফেশনাল ওয়েতে তারা টিমটা বিল্ড করবে। তো যাই হোক, চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতো টাটা।